মানুষ তার বাবাকে হত্যা করবে, বাবাকেও কতল করবে, মারবে। হযরতে আবু মুসা থাকতে না পেরে বললেন, আল্লাহর নবী বলেন কি, মানুষেরা কি তার বাবাকে হত্যা করতে পারে? মানুষেরা কি তার পিতাকে মার্ডার করতে পারবে, হত্যা করতে পারবে? তখন কি মানুষের বিবেক থাকবে না, বুদ্ধি থাকবে না? বিশ্বনবী বললেন, আবু মুসা রে শুনে নাও, লা থাকবে না, বিবেক থাকবে না। জামান, প্রায় মানুষের বিবেককে তুলে নেওয়া হবে, প্রায় মানুষের বিবেককে তুলে নেওয়া হবে, বিবেকবান মানুষ সমাজে থাকবে না, আর তখন দুনিয়াতে শান্তিও থাকবে না। সবাই যদি বিবেকহীন হয়, সবাই যদি অমানুষের মতন দুনিয়াতে বাস করে, পৃথিবীতে শান্তি রবে না, শান্তি পাওয়া যাবে না, যাবে না। জন্য নবীজি বললেন, শুনে নাও, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে মুআবিয়া তিনি বলেন, আমি বিশ্ব নবীকে বলতে শুনেছি নিজের কানে, আমি নিজের কানে শুনেছি নবীজি বলেছেন, মুআবিয়া রে শুনে নাও, জগতে সব জায়গায় ফিতনা প্রবাহ হতে থাকবে, সব জায়গায় সমস্যা থাকবে, শান্তি থাকবে না, মানুষেরা শান্তি খুঁজে পাবে না, পাবে না। এমন সমস্যা হবে, এমন ফিতনা হবে, মানুষেরা তখন নিজের জীবনকে বিলিয়ে দিতে চাইবে। চলুন হাদিসের তৃতীয় নম্বর হাদিসটা শোনায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে নবীজি বললেন, পৃথিবীতে এমন সময় আসবে, নবীজি বললেন, একজন জীবিত মানুষ, একজন বেঁচে আছে জীবিত মানুষ একটা কবরের সামনে দিয়ে হেঁটে যাবে। একটা জীবিত মানুষ কবরের সামনে দিয়ে যখন হেঁটে অতিক্রম করবে, লোকটা কবর দেখবে আর আফসোস করে বলবে, এই কবরে কেন আমি গেলাম না, এই কবরে কেন আমি গেলাম না। জীবিত মানুষ কবরে যেতে চাইবে, মানে মরণ চাইবে, মৃত্যু কামনা করবে। আল্লাহ নবী বলেছেন, কেন মানুষেরা মৃত্যু কামনা করবে কেন? জগতে কোনো জায়গায় শান্তি থাকবে না। বিরাট বড় বড় সমস্যা আসবে, বিরাট বড় বড় ফিতনা আসবে, মুসিবত আসবে, প্রবলেম আসবে, ওগুলো সলভ করতে পারবে না।
ওগুলো সমাধান করতে পারবে না, তখন মানুষের জীবন দিবে, মরণ চাইবে। চলুন নিজের দেশের কথা বলি। যখন ভারতবর্ষের আসামে এনআরসি হলো, এনআরসি দশ বছর সময় লেগে গেল। দশ বছর মুসলমানেরা, আসামের নাগরিকেরা কাগজ নিয়ে এদারে ওদারে দূরে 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 দশ বছর পর যখন এনআরসির চূড়ান্ত রেজাল্ট বের হলো, কতটি লোক বাদ চলে গেল? উনিশ লক্ষ লোক বাদ চলে গেল, দেশের নাগরিক হলো না। সেই দিনে তারা একই দিনে পঞ্চাশেরও অধিক লোক মারা গেছিল। কেউ হচ্ছে আপনার কিনা ফাঁসিতে ঝুলেছিল, কেউ বিষ পান করেছিল, কেউ নদীতে ঝাঁপ দিয়েছিল। তারা মৃত্যুবরণ করে নিল কেন? নবীজি বলছেন, এমন সমস্যা আসবে, এমন ফিতনা আসবে, মানুষেরা সেই সমস্যা সলভ করতে পারবে না, সমাধান করতে পারবে না। তখন মানুষেরা মৃত্যু কামনা করবে, মরণ চাইবে, শান্তি হবে না, পাবে না, পাবে না। কি ফিতনা শুরু হলো, কি ফিতনা শুরু হলো, জেনে রাখো সবে, মসজিদ হবে অলিতে গলিতে, মুসল্লি হবে না, নামে মুসলিম হবে শুধু, ঈমান থাকবে না। কি ফিতনা শুরু হলো, জেনে রাখো সবে, কিয়ামত হবে, আল্লাহর সামনে যাবে, উপায় হবে না, জাহান্নাম যাবে, শাস্তি পাবে, উপায় হবে না। অতএব জগতে কঠিন ফিতনা আসবে রে, সমাধান না করতে পেরে মানুষেরা বলবে মরণ চাই, মরণ দাও। তাই আল্লাহ কোরআনে বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, আসরের কসম, যুগের কসম, কালের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষেরা, ইনসানেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। তামাম পৃথিবীতে কেউ বলবে না যে আমি শান্তিতে আছি, সবাই বলবে সমস্যার মধ্যে রয়েছে। কে বলবে শান্তি নাই, কে বলবে পরিবারের সুখ নাই, কেউ বিবি নিয়ে ব্যস্ত, কেউ সন্তান নিয়ে ব্যস্ত। অতএব আল্লাহর কোরআন বলছে, মানুষেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত থাকবে, নিশ্চয়ই মানুষেরা ক্ষতির মধ্যে থাকবে। অতএব মানুষেরা ক্ষতির মধ্যে রয়েছে, জগতে কেউ যেন শান্তিতে না। নবীজি বললেন, এমন কঠিন সমস্যা মানুষেরা ইমানের উপরে অবিচল থাকতে পারবে না। নবীজি বলছেন কেমন? ফিতনা আসবে রাতের আধারের মতো। হযরত হুযাইফা বলছে ফিতনা আসবে রাতের আধারের মতো। রাতের আধার হুট করে অন্ধকার হয় না। এই তো মাগরিবের আজান দিল, তখনও দেখতে পাওয়া যায়। নামাজ পড়ে বের হলাম, তখনও দেখতে পাওয়া যাচ্ছে, লাইটের প্রয়োজন হয়নি। বাড়িতে যে চা খেতে খেতে ঘর থেকে বেরিয়ে দেখছি অন্ধকার। জি, যত রাত যাচ্ছে তত অন্ধকার, যত রাত যাচ্ছে তত রাত। বারোটা বেজে গেছে, কালো অন্ধকার, কিচ্ছু দেখতে পাওয়া যায় না। নবীজি বললেন ফিতনা আসবে রাতের আধারের মতো, হুট করে একবারে পৃথিবী দখল করবে না, আস্তে আস্তে একটার পর একটার পর একটা সমস্যা আসবে। এবার আসবে এনআরসি, আসবে এনপিআর, আসবে করোনা, আসবে এইটা, আসবে ওইটা, মহামারী আসবে, এটা সেটা আসবে, একের পর একটা মুসিবত আসবে। তখন নবীজি বললেন মানুষেরা দ্বীনকে, ঈমানকে দুনিয়ার স্বার্থে বিক্রি করে দিবে। একটা লোক সকালবেলা ইমানদার থাকবে, বিকালা কাফের হয়ে যাবে। বিকালা কাফের হবে তো সকালে ইমানদার থাকবে, বিকালা কাফের হবে, বিকালা ইমানদার থাকবে তো সকালে কাফের হয়ে যাবে। মানুষেরা ঈমান কে দুনিয়ার স্বার্থে বিক্রি করে দিবে, ইমানের উপরে চলতে পারবে না, পারবে না। কিন্তু সুসংবাদ তাদের জন্য, সুসংবাদ প্রত্যেক সেই ব্যক্তিদের জন্য, ওই মুসিবতের জামানায় মানুষের যখন দ্বীনকে, ঈমানকে দুনিয়ার স্বার্থে বিক্রি করে দিবে, মানে ঈমানের উপরে চলতে পারবে না। এবার সুসংবাদটা নবীজি বললেন, শোনো, ওই সময় কেউ যদি ঈমানের উপরে চলতে পারে, নবীজি বললেন পঞ্চাশ জন ব্যক্তির সমান নেকি ওই লোককে একাই তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? পঞ্চাশ জন ব্যক্তির সমান নেকি ওই লোকের একাই তার আমলনামায় দেওয়া হবে, যে ওই বিপদের সময়, মুসিবতের সময় ঈমানের উপরে থাকতে পারবে। সাহাবীরা বললেন, আল্লাহর নবী, পঞ্চাশ জন কি ওই জামানার ইমানদার, না আমরা সাহাবীদের পঞ্চাশ জনের সমান নাকি? আল্লাহর নবী বললেন, তোমরা সাহাবীদের সমান, অর্থাৎ ওই ফিতনার যুগে যারা ঈমানের উপরে টিকে থাকবে, পঞ্চাশ জন সাহাবীর সমপরিমাণ নেকি আল্লাহর তাদের আমল না আল্লাহ তাদের আমলনামায় দিবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। কিন্তু ঈমান নিয়ে থাকা যাবে না। আজকে ঈমান নিয়ে থাকা সহজ না কঠিন? হ্যাঁ, নবীজি বলছেন গরম কয়লা হাতে নিয়ে থাকা যতটা কঠিন, আগুনের অঙ্গার নিয়ে থাকা যতটা কঠিন, ঈমানের উপরে অবিচল থাকা ততটাই কঠিন। এখন ঈমান নিয়ে থাকা কঠিন না সহজ? হ্যাঁ, কঠিন, খুব কঠিন। চোখের জেনা থেকে আমরা কেউ বাঁচতে পারছি না। বড় হুজুর আর মাইকুল হুজুর আর সাইকুল হুজুর যতজন আছে, চোখের জেনা, এই যে ভয়ঙ্কর পাপ, আজকে চোখের জেনা থেকে আমরা কেউ বাদ হতে পেরেছি? আপনি বলুন আমি হেফাজতে আছি, দশ টাকা নিয়ে যান মুদিখানার দোকানে, ও দোকানদার ভাই একটা সাবান দাও তো গোসল করব, সাবান দিবে, দেখবেন সাবানের উপরে একটা মেয়ে ছেলে আছে, হ্যাঁ কিনা বলুন? কথা বলেন, আছে না নাই? আপনি দোকানির কাছে পঞ্চাশ টাকার নোট নিয়ে যান, মাথায় তেল দিবে, একটা তেল দেন, ওই তেলের বোতলে দেখবেন কার বউ কার বেটে একদম দাঁত বের করে করে হাসছে, হ্যাঁ কিনা বলুন? আল্লাহ, সরিষার তেল কিনবেন তাতেও আছে নারী, জি, আলকাতরা কিনবেন তাতেও রয়েছে নারী। নিজের টাকায় জিনিস কিনবো, পরের বিটিকে শ্রদ্ধা কিনতে হচ্ছে, জি। তাহলে এই চোখের যে এই ফেতনা, এই যে মুসিবত, গুনার কাজ, এ থেকে কে বাঁচবে বলুন? কেউ নাই। নবীজি বললেন গরম আগুনের কয়লা হাতে নিয়ে থাকা কত কঠিন, পৃথিবীর কেউ আগুনের কয়লা হাতে নিতে পারবে? পারবো না। নবীজি বললেন গরম কয়লা নেওয়া যেমন অসম্ভব, ইমানের উপরে টিকে থাকা ততটাই কঠিন, ততটাই জটিল হবে। ধৈর্য ধরো, যে ব্যক্তি ধৈর্য ধরতে পারবে, নবীজি বললেন পঞ্চাশ জন ব্যক্তির সাহাবীর সমান নেকি তাকে দেওয়া হবে, কোনো চিন্তা রবে না, রবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে।